এতদিন পর্যন্ত আখ বিক্রি হতো 315 টাকা প্রতি কুইন্টালে। কেন্দ্রের 8% মূল্য বৃদ্ধির ঘোষণায় এবার তা থেকে 340 টাকা প্রতি কুইন্টাল দরে বিক্রি হবে। জানা গিয়েছে, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠকের পরই আখের মূল্য বৃদ্ধির সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কৃষক আন্দোলনের মাঝেই কেন্দ্রের বড় ঘোষণা, দাম বাড়ানো হলো আখের। আগামী 2024-25 অর্থবর্ষের জন্য আখের দাম 8% বাড়ানো হলো। এবার থেকে 340 টাকা প্রতি কুইন্টালে আখ বিক্রি করা হবে। যেখানে ফসলের ন্যূনতম সহায়ক মূল্যের আইনি গ্যারান্টির দাবি নিয়ে আন্দোলনের পথে নামছে, সেখানেই কেন্দ্রের এই ঘোষণা যথেষ্ট তাৎপর্যপূর্ণ। আখের বর্ধিত মূল্যের ঘোষণা করে কেন্দ্রীয় মন্ত্রী অনুরাগ ঠাকুর বলেন, কৃষক ও কৃষিক্ষেত্রের উন্নয়নের লক্ষ্যেই কাজ করছে আমাদের সরকার। কেন্দ্রীয় মন্ত্রী অনুরাগ ঠাকুর আখের মূল্য বৃদ্ধির ঘোষণা করে বলেন, আসন্ন আখের মরশুমে আগামী 1 অক্টোবর থেকে 2025 সালের 30শে সেপ্টেম্বর পর্যন্ত আখের ন্যূনতম সহায়ক মূল্য 8% বৃদ্ধির সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এবার থেকে 315 টাকা প্রতি কুইন্টালের পরিবর্তে 340 টাকা প্রতি কুইন্টালে আখ বিক্রি ক্রয় করা হবে। চিনির মিলগুলি যাতে আখ চাষিদের ন্যায্য মূল্য দেয়, তার জন্যই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এতদিন পর্যন্ত আখ বিক্রি হতো 315 টাকা প্রতি কুইন্টাল। এই আখ চাষিদের কথা চিন্তা ভাবনা করেই ন্যায্য মূল্য বৃদ্ধি করা হয়েছে। সরকারের এই সিদ্ধান্তে উপকৃত হবেন 5 কোটিরও বেশি আখ চাষি। তাছাড়াও চিনি শিল্পের সঙ্গে যুক্ত লক্ষাধিক পরিবার এই সিদ্ধান্তে উপকৃত হবে।